সজীব ভাইয়াদের বাড়িতে ছোট ছোট ফুলের সমাহার। শিশু গাছের যে ফুলগুলো আছে না, দেখতে খুব সুন্দর। এই দেখেন, এই যে যে ফুলগুলা, এই ফুলগুলা নিচে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই দেখেন, এই দেখেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে সজীব ভাইদের বাসায় আছি, আসছি কিছু কাজের জন্য। আপনাদের মাঝে আজকে শেয়ার করব যে শিশু গাছের খুব সুন্দর সুন্দর ফুল আছে এখানে, খুব সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়, তাও আবার শিশু গাছের। এবং এমন কিছু ফল আপনারা যা কখনো দেখেন নাই, তাই নিয়ে আজকে শেয়ার করব। এই দেখেন, এই ফলগুলোকে আপনারা দেখছেন কখনো? এই ফলগুলা, এই ফলগুলা কি দেখছেন? আমার মনে হয় না। এই যে যে ফলগুলা, ওই দেখেন একটা পোকা আছে এখানে। এই ফলগুলো কিন্তু আপনার অধিকাংশ কিন্তু এটা কিন্তু আপনার জিলাপি ফলের মতো মনে হয়, ঠিক না? জিলাপি ফল এই যে আছে, এই যে আছে, হ্যাঁ, এই যেও। তবে হ্যাঁ, আপনি যে যে ফুলটা শেয়ার করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে যে এইটা দেখছেন, এটা হচ্ছে সেই ফুল। ফুলটা আসলে সত্যি মানে খুবই খুবই মনোমুগ্ধকর। মানে এই জিনিসটাই দেখেন দেখতে কতটা সুন্দর, দেখছেন? খুবই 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 সুন্দর লাগতেছে দেখতে। আর ফুলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে হচ্ছে ফুল, এই দেখেন। আর এটা হচ্ছে আপনার সেই ডগা, মানে কত সুন্দর লাগতেছে না দেখতে, অনেক সুন্দর দেখতে। তো চলেন ওইদিকে দেখি, আরো আরো আছে ওইদিকে। তো এই ফুলগুলো কিন্তু আপনার মানে এমনিতেই মানে শিশু গাছেই হয়, আর সচরাচর সবসময় সব জায়গায় কিন্তু আসলে এই জিনিসগুলো দেখা যায় না। একবারে মনোমুগ্ধকর একটা সুন্দর একটা জায়গা দেখার মতো আর কি। এই দেখেন, দেখছেন? এই হচ্ছে সেই ফুল, মনোমুগ্ধকর।
এইটা দেখতে আর কি আসছি। এই দেখেন কত সুন্দর জায়গা, কত সুন্দর ফুল। এই ফুলগুলোতেই কিন্তু আপনার হচ্ছে এই গাছে হয়। এরপরে এই যে উপরেও আছে, এই দেখেন খুব সুন্দর লাগছে না দেখতে? খুব সুন্দর। তো এইগুলার হচ্ছে, এগুলো বাংলাদেশের হচ্ছে একটা কালচার, বাংলাদেশে হচ্ছে এগুলো পাওয়া যায় দেখতে। এটা আপনাদের মাঝে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।